হুটহাট প্রোগ্রামগুলোই মনে হয় সবচেয়ে বেশি সুন্দর হয়। এর জন্য হঠাৎ প্ল্যানিং করে ফুল একটা ডে খুব এনজয় করলাম। আর কি কি করেছি না করেছি, কোথায় গিয়েছি, কি খেয়েছি, সব কিছুই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, পাশেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। গতকালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, ঘুম থেকে উঠেই মনটা শান্তি হয়ে গেল। আর হুটহাট প্ল্যান করে ফেললাম আজকে দিয়াবাড়ি ঘুরতে যাব। এর জন্য আর দুপুরে তেমন কিছু রান্না না করে জাস্ট ডিম ভাজি দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভাত খেয়ে চটজলদি বের হয়ে চলে গেলাম। এই ওয়েদারটাতে না আমার কেমন যেন ঘরে বসে থাকতে ভালো লাগে না। তো আমরা চলে এসেছি মতিঝিলে, আমরা মেট্রো রেলে করে যাব আজকে। তো চলে এসেছি আমরা মতিঝিল মেট্রো রেল স্টপেজে। আর আজকে মেট্রো রেলে যাওয়ার একটি কারণ ছিল, কারণ আমার মেয়ে মেট্রো রেলে কখনো ওঠেনি, তাই ওকে একটু ঘুরায় নিয়ে আসবো মেট্রো রেল থেকে আজকে। মূলত এর জন্যই মেট্রো রেলে ওঠা আজকে। তো আমরা কাউন্টারে চলে আসলাম, এসেই তো দেখি বিশাল একটা লম্বা লাইন। কি আর করার, নিয়ম তো নিয়মই, নিয়ম তো মানতে হবে, তাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনে দাঁড়ার অনেকক্ষণ পরে টিকিট কাউন্টারে এসে টিকিটটা সংগ্রহ করে নিলাম। আর আমার মেয়ে সব কিছু দেখছিল আর বলছিল, মামুনি মনে হচ্ছে আমরা এয়ারপোর্টে এসেছি। আমি ওকে মজা করে বললাম, এয়ারপোর্টেই তো এসেছি, এই দেখো বোর্ডিং পাস করছি। তো ওর নতুন চোখ, আসলে ওকে এখন সব কিছুই ভালো লাগবে দেখে, যা কিছু দেখবে সব কিছুই নতুন নতুন লাগবে। তো আমরা চলে আসতেই এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, এর জন্য আর দেরি না করে উঠে পড়লাম। আর ট্রেন ছেড়ে দিল তার গন্তব্য স্থানে। আর এই ট্রেন কিন্তু সেই ট্রেন নয় আমরা যেটা ছোটবেলায় পড়েছিলাম, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। কি মনে পড়ে আপনাদের এই কবিতাটির কথা? আমার খুবই পছন্দের একটা কবিতা ছিল এটা। যাই হোক, এই ট্রেনের কিন্তু ওই শব্দ ছিল না, একদম স্মুথ চলছিল, তাই এই ট্রেনের সঙ্গে ওই কবিতার কোনোই মিল নেই। যাই হোক, আমরা পুরাটা সময় খুবই এনজয় করেছিলাম। আমরা ঠিক দরজার পাশেই দাঁড়িয়েছিলাম যেন আমরা প্রাকৃতিক সব কিছু একদম মন খুলে উপভোগ করতে পারি। সিনারিগুলো খুব ভালোভাবে দেখছিলাম এবং ক্যাপচার করছিলাম। কিন্তু একটু পরপরই দরজা খুলছিল, এই জিনিসটা আমার ভীষণ বিরক্ত লাগছিল। আর বিরক্ত লেগেই বা কী হবে, যাত্রীরা তো নামবেই, এটাই নিয়ম। তাই বোরিংনেস কাটাতে একটু ভিডিও করলাম সবাই মিলে। তবে ফুল টাইমটা আমরা খুব এনজয় করেছি। আর মিরপুর আসার পরে ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল, তাই আরও বেশি মজা পাচ্ছিলাম আমরা ট্রেনটা ফাঁকা হয়ে যাওয়ার পরে।
আমরা নামবো উত্তরা লাস্ট স্টপেজে। আসলে আমরা একটা জিনিস ভুল করে ফেলেছি, আপনারা যদি কখনো দিয়াবাড়ি যান অবশ্যই লাস্ট স্টপেজে নামবেন না, সেন্টারে আপনারা উত্তরা সেন্টারে নামবেন, তাহলে একদম পারফেক্ট জায়গায় নামতে পারবেন। আমরা অকারণেই একটা স্টপেজ বেশি চলে গিয়েছিলাম, পরে আবার ব্যাক করে সামনের দিকে আসতে হয়েছে। যাই হোক, ঘুরতে গিয়েছিলাম, ঘোরা তো হয়েছে, এটাই বড় কথা। আর দেখতে দেখতেই কিন্তু আমরা দিয়াবাড়ি চলে এসেছি। লেকগুলো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আসলে আমরা পুরান ঢাকা থেকে যখন এদিকে আসি তখন পরিবেশটা অসাধারণ লাগে, কারণ পুরান ঢাকাতে এমন খোলামেলা জায়গা দেখে অভ্যস্ত না আমরা, এর জন্য এদিকের খোলামেলা জায়গাগুলো অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। ট্রেন থেকে সবাই নেমে যাচ্ছিল, আমরাও নেমে চলে গেলাম। আমি এর আগেও একবার এসেছি, তখন এত ভিড় ছিল না, দিন দিন এখানকার রাশ বাড়ছে। তারপর আমরা বার হওয়ার সময় টিকিটটা জমা দিয়ে দিলাম। তো যাই হোক, আমার মেয়েটা খুব খুশি ছিল, মানে ও এসব ঘুরে ফিরে দেখে শুনে খুব মজা পাচ্ছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেওয়া উচিত, যেটা আমি ওকে আজকে দেখে বুঝতে পারছি। এমনিতেই তো আমি ওকে নিয়ে ঘোরাফেরা করি, কিন্তু আজকে এইদিকে এসে ও খুব এনজয় করছিল। আর কেমন যেন আমি একটা জিনিস বুঝলাম না, আমি এই জায়গায় যখনই আসি তখনই বৃষ্টি হয়। এর আগেও আমি একবার এসেছি, এই সেম বৃষ্টিটাই পেয়েছিলাম, আর এবারেও এসে দেখি একই পরিস্থিতি, সেই বৃষ্টি। তো যাই হোক, আমরা অটো নিয়ে চলে এলাম দিয়াবাড়ি লেক পাড়ে। আর লেক পাড়ে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে কয়েক বছরে। আমরা যখন এই জায়গাটায় এসেছিলাম এখানে এত সংরক্ষিত ছিল না, চারিদিকে শুধু কাশবন আর কাশবন ছিল। এখন এই জায়গাগুলো সংরক্ষণ করে সুন্দর করে নার্সারি করা হয়েছে। আসলে ভালো লাগলো খুব দেখে। আগে এই জায়গাগুলো একটু রিস্কি ছিল, এখন অনেক সংরক্ষণ করা হয়েছে, যার কারণে কোনো ভয় নেই। আর দেখেন আমার মেয়ে কিভাবে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ও মনে হচ্ছে একটা খোলা আকাশ পেয়েছে, ও কি করবে নিজেও বুঝতে পারছিল না। আসলে বদ্ধ জীবন থেকে একটু বার হয়ে যখন প্রকৃতির ছোঁয়া পাই আমরা, তখন কিন্তু আসলে মন মানসিকতা এমনই হয়ে যায়। ও তো ছোট মানুষ, ওর তো হবেই স্বাভাবিক। আমরা বড় মানুষগুলোই তো অন্যরকম হয়ে যায় প্রাকৃতিক ছোঁয়া পেয়ে। তো ওর এই ছোটাছুটির ভিডিওটা করে নিলাম আমি, ভালোই লাগছিল, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। তারপর ওর এসব শুটিং টুটিং শেষ হওয়ার পরে আমরা একটু সামনের দিকে হাঁটছিলাম, তারপর শুরু হয়ে গেল আমার ছবি তোলা, ভিডিও করা। এত সুন্দর জায়গায় এসেছি আর ছবি তুলবো না, ভিডিও করব না, এটা তো হতেই পারে না। তো সবাই একটু একটু করে ভিডিও করে নিলাম, ছবি তুললাম। আর মন মানসিকতা এমনিতেই ফুরফুরে ছিল, কারণ প্রাকৃতিক কাছে তো গেছি, ওয়েদারটাও এত বেশি সুন্দর ছিল, এটা আসলে বলার মতো না। আমরা ওখানে যখন গিয়েছিলাম তখন ঝিরঝির বৃষ্টি পড়ছিল, কিন্তু একটু পরে আবার থেমে গেল। বলতে পারেন ওয়েদারের সব কিছুই আমরা পেয়ে গেলাম এখানে এসে। আর তারপরে আমরা ওখানে বসে ফুচকার চটপটি খেলাম। এখানে আসলে মূলত ফুচকার চটপটিটাই বিক্রি হয়, আর অন্য কোনো খাবারই পাওয়া যায় না। তাই কি আর করার, এই দুটো নিয়েই মনকে সান্ত্বনা দিলাম। আর আমি প্রচণ্ড পরিমাণ চা মিস করছিলাম, যেটা ওখানে ছিলই না। কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লেক পাড়ে বসে বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজা যে কতটা, এটা আসলে ওখানে যেয়ে মিস করলাম ভীষণ। আমার তো ফুল দমে চায়ের ক্রেভিং উঠে গিয়েছিল। এর জন্য আমার বান্ধবী বলেন, পার্টনার বলেন, আর ছোট বোন বলেন ফারজিন, ও আমাকে বলল, ভাবি তোমার যেহেতু চায়ের ক্রেভিং উঠেছে, চলো একটা জায়গায় নিয়ে যাব। আমরা ফুচকা খাচ্ছিলাম আর নেক্সট প্ল্যানিং করছিলাম। আর এই মাঝে ও সুন্দর গোধূলি লগ্নের একটা শ্যুট করে নিল। একটু পরেই সূর্য মামা ডুব দিল আর আমরা সেখান থেকে উঠে চলে আসলাম, কারণ এই সময়টা ওখানে খুবই মশা থাকে। বলতে পারেন আমরা মশার ভয়েই উঠে এসেছি। তো উঠে এসেই দেখি সামনে আনারস মামার আনারস ছিল। আমার মেয়ে তো আনারস দেখে বলছে মামুনি আনারস খাবো। তারপর আনারস নেওয়া হলো আর ওখানে দাঁড়িয়েই কিন্তু আমরা আনারসটা খেয়ে ফেলেছি এবং বেশ ভালো লাগছিল ওখানে আনারসগুলো খেতে। আনারসটা অনেক বেশি মিষ্টি ছিল। তারপর ছিল এই ট্রিপের সবচেয়ে মনে রাখার মতো একটা সময়। আমরা ওখান থেকে অটো নিয়ে দিলাম একটা টান। আর এই সময়টাই ছিল আজকের জার্নির মনে রাখার মতো একটা সময়। এত ঠান্ডা ঠান্ডা পরিবেশে এই রাত্রেবেলা রিক্সায় চড়ে ঘোরার মজাটা আসলে অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমরা গরমের ওয়েদারে আছি, কারণ ওই দিকের ওয়েদারটা একদম কুলকুল ছিল। যাই হোক, আমরা কিন্তু চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। চলে এলাম কফি শপে। কি অসাধারণ ডেকোরেশন করা দেখতেই পাচ্ছেন। আর এখানকার এনভায়রনমেন্টটা আসলে অনেক বেশি হ্যাভেনেটিক ছিল। তারপর আমরা এসে বসে পড়লাম একটা সুন্দর কর্নারের পাশে। আর এসেই আমি প্রথমে একটা ক্যাপাচিনো নিয়ে নিলাম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এটা আমার জন্য মোস্ট ডিমান্ডিং ছিল। আর এই দৃশ্যটা আমার অসম্ভব সুন্দর লাগছিল। এখানে বসে বসে আমি সব কিছু ভিডিও করে নিলাম। আর ম্যাডাম নিয়েছিল কোল্ড কফি। ওর কোল্ড কফি লাগে, ওর হট কফি দিয়ে হয় না, ও সবসময় একটু ঠান্ডা ঠান্ডা খেতে চায়। আর আমার মেয়েকে দিয়েছিলাম ব্লুবেরি স্মুদি। তারপর আমি ট্রাই করেছি এখানকার most demanding chocolate brownie with ice cream. এটার টেস্ট ভাই অসাধারণ ছিল, কি বলবো, খেয়ে অনেক বেশি মজা পেয়েছি। দেন আমরা ট্রাই করেছি চিকেন উইংস। আর উইংসের টেস্টটা একেবারেই আলাদা ছিল, আমরা অ্যাজ ইউজুয়াল যেটা খাই এমনটা না। আর এটার হোয়াইট সসটা তো জাস্ট ওয়াও ছিল। বলতে পারেন সবগুলো খাবারের টেস্ট 10 অফ 10 ছিল।
আর একটা কথা, এত মজার মজার খাবার ট্রাই করানোর জন্য ফারজিন তোমাকে অনেক অনেক বেশি thanks, কারণ ট্রিটটা কিন্তু তোমারই দেওয়া ছিল। যাই হোক, খাওয়া শেষে আমরা একটু ছবি তুলে নিলাম এবং ভিডিও করে নিলাম সব কিছুর। দেন আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি, কারণ রাত প্রায় 10:30 বেজে গিয়েছিল। তো কেমন লাগলো আমাদের এই ব্লগটি অবশ্যই জানাবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।